আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। খালেদা জিয়াকে দুনিয়া থেকে বিদায় করতে চায় প্রধানমন্ত্রী, বলছে রিজভী। এরপর জানিয়ে দেব নিজের ভোট নিজে দিতে চাইলে সরকারের পতন ঘটাতে হবে, বলছে নজরুল ইসলাম। এদিকে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়তে বিএনপি সমর্থকদের ওপর ছাত্রলীগের হামলা। জানিয়ে দেব নির্বাচিত সরকারই নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা নেবে, বলছে প্রধানমন্ত্রী। এবং জানিয়ে দিব ভিসা নীতি নিয়ে সরকারি কর্মচারীদেরই ভয়ভীতি থাকতে পারে, বলছে পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব টানা কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়াকে দুনিয়া থেকে বিদায় করতে চায় প্রধানমন্ত্রী, বলছে রিজভী। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে না দেওয়ার সিদ্ধান্ত আসলে প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র দেওয়া বক্তব্যেরই প্রতিফলন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আসলে প্রধানমন্ত্রী দুনিয়া থেকে খালেদা জিয়াকে সরানোর নীল নকশা বাস্তবায়ন করছেন। কয়েকদিন আগে আইনমন্ত্রী খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে বলে যে ঘোষণা দিয়েছিলেন, তার 3 থেকে 4 দিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ভয়েস অব আমেরিকায় দেওয়া সাক্ষাৎকারে বলেন, বেগম জিয়াকে বিদেশে যেতে হলে প্রথমে জেলে গিয়ে আদালতে আবেদন করতে হবে। গতকাল জানা গেল আজ রোববার আইনমন্ত্রী এ বিষয়ে সিদ্ধান্ত দিবেন। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে না দেওয়ার সিদ্ধান্ত আসলে প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রে দেওয়া বক্তব্যেরই বাস্তবায়ন। আজ রোববার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ফ্যাসিবাদী শাসনে আইনমন্ত্রী যে শেখ হাসিনার বিশ্বস্ত দোসর হবেন এটাই তো স্বাভাবিক। বেগম খালেদা জিয়ার জীবন বেঁচে থাকা এবং উন্নত চিকিৎসায় সুস্থ হওয়া সবকিছু প্রধানমন্ত্রী আর আইনমন্ত্রীর তামাশার হিংস্র বৃত্তে আটকে রাখা হয়েছে। নিজের ভোট নিজে দিতে চাইলে সরকারের পতন ঘটাতে হবে, বলছে নজরুল ইসলাম। নিজের ভোট নিজে দিতে চান তাহলে এই সরকারের পতন ঘটাতে হবে, নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। খালেদা জিয়ার মুক্তিসহ নানা দাবিতে ময়মনসিংহের ত্রিশাল থেকে কিশোরগঞ্জ অভিমুখে রোডমার্চ শুরুর আগে ত্রিশালের আমিরাবাড়ি ইউনিয়নের একটি পেট্রোল পাম্পে রবিবার বেলা 12টায় এক পথসভায় এসব কথা বলেন তিনি। এ সময় নজরুল ইসলাম খান বলেন, মানুষ বাঁচতে চায়, এদেশের গরিব মানুষের আর বাঁচার উপায় নাই। জিনিসপত্রের দামে মানুষ এখন দিশেহারা। কাজেই যদি বাঁচতে চান, হালাল উপার্জন করে বাঁচতে চান, মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে চান, নিজের ভোট নিজে দিতে চান, তাহলে এই সরকারের পতন ঘটাতে হবে, নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে। আর এজন্য আমরা আগামী দিনের আন্দোলন আরও জোরদার করব। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মাহবুবুর রহমান লিটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কোষাধ্যক্ষ রাশিদুজ্জামান মিল্লাত, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সহ প্রমুখ। পথসভা শেষে গাড়িবহরটি চুরখাই বাজার, বাইপাস মোড়, কেউটখালী, পাটগুদাম সংলগ্ন চীন মৈত্রী সেতু, চায়না মোড়, শম্ভুগঞ্জ বাজার, গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, নান্দাইল হয়ে কিশোরগঞ্জ হয়ে গিয়ে শেষ হয়। ২,০০০-এর বেশি গাড়িবহর এই রোড মার্চে অংশ নেয় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়তে বিএনপি সমর্থকদের ওপর ছাত্রলীগের হামলা। Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে বিএনপি সমর্থকদের মারধর ও গেঞ্জি পরানোর ঘটনা ঘটেছে। রোববার দুপুর ১২টায় বিশ্ববিদ্যালয়ের আব্দুল জব্বার মোড় এবং কেআর মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রোববার সরকারের পদত্যাগ ও সংসদ বাতিল, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর এক দফা দাবিতে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ অভিমুখে বিএনপির রোড মার্চ শুরু হয় দুপুরে। রোড মার্চের উদ্বোধন অনুষ্ঠানে যোগদান ও রোড মার্চে অংশ নিতে বিএনপি সমর্থকরা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ রাস্তা ব্যবহার করে আর এ পথে আগে থেকে অবস্থান নেয় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। তাদের কাউকে বিএনপি সমর্থক সন্দেহ মনে হলেই শুরু করেন মারধর। প্রতিটি মোটরসাইকেল চেক করেন। এ সময় বিএনপি সমর্থিত কিছু পেলেই মারধর শুরু। রোড মার্চ উপলক্ষে তৈরি করা গেঞ্জি, ক্যাপ ও প্লাকার্ড দেখলেও মোটরসাইকেল থেকে নামিয়ে মারধর করেন। পরে বিএনপির লোগো লাগানো গেঞ্জি পরানো হয় ছাত্রলীগের। এমন কর্মকাণ্ডে অনেক সাধারণ শিক্ষার্থী ভোগান্তির শিকার হয়েছেন বলে অভিযোগ করেন। নির্বাচিত সরকারে নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা নেবে বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন ভোটের অধিকার জনগণের হাতে, কাজেই নির্বাচিত সরকারই নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা গ্রহণ করবে। তিনি বলেন, ভোটের অধিকার এখন জনগণের হাতে, জনগণ যাদের ভোট দেবে তারাই সরকার গঠন করবে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য বিএনপির দাবির বিষয়ে এক প্রশ্নের জবাবে শনিবার প্রচারিত ভয়েস অব আমেরিকার বাংলা সার্ভিসকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্ষমতাসীন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এই মন্তব্য করেন। প্রধানমন্ত্রী বলেন, এখন আর ফিরে যাওয়ার উপায় নেই। এখন আমাদের সংবিধান ও জনগণের ভোটাধিকার সুরক্ষিত করে নির্বাচিত সরকারের পরিবর্তে একটি নির্বাচিত সরকার আসবে। সাক্ষাৎকারী প্রধানমন্ত্রীকে সম্পূরক প্রশ্ন করেন, আপনি বলেছেন সংবিধানে এর কোনো সুযোগ নেই, কিন্তু সংবিধান সংশোধন করার জন্য সংসদে তো আপনার প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। আপনি কি সংবিধান পরিবর্তন করে সিজি আনার কোনো উদ্যোগ নেবেন, নাকি বিরোধী দলের সঙ্গে কোনো আলোচনা করবেন? শেখ হাসিনা বলেন, একসময় তারা এর বিরোধিতা করত, এখন তারা দাবি করেছে, কিন্তু ভবিষ্যতে তারা কি করবে তা নিশ্চিত নয়। তাছাড়া বিএনপি এই ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা হাইকোর্টের বিচারকদের বয়স বাড়ানো, ১.২৩ কোটি ভুয়া ভোটার দিয়ে ভোটার তালিকা প্রণয়ন সহ ইচ্ছেমতো সরকার বসানোর জন্য নানা ধরনের অপকর্ম করেছে। কোনোটাতেই কাজ হয়নি, কারণ জনগণ তো জনগণ তা মেনে নেয়নি। তিনি বলেন, 2007 সালে যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয় তখন হাইকোর্টের একটি রায়ের পরে তা করা হয়। এতে বলা হয়েছিল যে Bangladesh এ কোনো অনির্বাচিত সরকার ক্ষমতায় আসতে পারবে না এবং একটি নির্বাচিত সরকারকে অন্য নির্বাচিত সরকার দ্বারা প্রতিস্থাপিত করতে হবে। তিনি উল্লেখ করেন, সংবিধান লঙ্ঘন করে 1975 সালের 15ই আগস্ট জিয়াউর রহমানের ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করা হয় এবং সামরিক আইনের মাধ্যমে জেনারেল এরশাদের শাসনকেও অবৈধ ঘোষণা করা হয়। ভিসা নীতি নিয়ে সরকারি কর্মচারীদের ভয়ভীতি থাকতে পারে বলছে পররাষ্ট্রমন্ত্রী। সরকারি কর্মচারী এবং সমাজের উঁচু স্তরের মানুষের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতির বিষয়ে ভয়ভীতি থাকতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সম্প্রতি মার্কিন ভিসা নীতি সহ বর্তমান রাজনীতির বিভিন্ন দিক দিয়ে দেশের একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দেন মোমেন। এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সরকারি কর্মচারীদের মধ্যে একটা ভয়ভীতি থাকতে পারে কিংবা এ ধরনের যারা সমাজের উঁচু স্তরের মানুষ আছেন তাদের মধ্যে থাকতে পারে, কারণ তাদের ছেলে মেয়ে বিদেশ থেকে ওনারা অনেক ঘুষঠুস খেয়ে দুর্নীতি করে বিদেশে বাড়িঘর করেছেন। ওনাদের একটা ভয় থাকতে পারে যে ওনাদের যদি ভিসা না দেয় তাহলে বাড়িঘরটা দেখভাল করবেন কিভাবে। মার্কিন ভিসা নীতিতে Bangladesh এর প্রেক্ষাপটে কি ধরনের প্রভাব পড়তে পারে এমন প্রশ্নের জবাবে মোমেন বলেন, আমাদের দেশে নির্বাচন নিয়ে বিদেশিদের মাতামাতি বেশি। এর একটি কারণ আমাদের সংবাদ মাধ্যম, কারণ আমাদের সংবাদ মাধ্যমে বিদেশিদের বক্তব্য শুনলেই লাফিয়ে ওঠে। বিদেশে যখন ইলেকশন হয়, আমেরিকায় যখন ইলেকশন হয়, কোনো বিদেশি সাংবাদিক তাদের খবরও দেয় না। আর বিদেশি কোনো রাষ্ট্রদূত কিংবা বিদেশি সম্মানিত নোবেল লরিয়েটের আমেরিকার ইলেকশন নিয়ে কথা বলার সাহস নেই, কারণ মিডিয়া এটা ফলাও করে বলবে না। এখানে এটা একটা মজা, বিদেশিরা কিছু বললেই আপনারা ফলাও করে বলেন। ভিসা নীতিতে চাপ নেই উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাইরের লোকের এই যে চাপ আপনারা তৈরি করেন, আমরা কোনো প্রেশার ফিল করি না, কারণ আমরা সৎ পথে আছি, স্বচ্ছ পথে আছি। ভিসা নীতি আমাদের জন্য অপ্রাসঙ্গিক। ভিসা নীতি সব দেশেরই আছে, সে যাকে ইচ্ছা তাকেই ভিসা দেয়। আর হঠাৎ করে তারা একটা ঘোষণা করলো, এটা আমাদের জন্য অপ্রাসঙ্গিক। এটা করেছে কারণ আমাদের দেশের অনেক সংখ্যক সরকারি কর্মচারী বড় বড় ব্যাংকের মালিক কিংবা ব্যাংকে চাকরি করেন, এমডিসিইউ এর যারা আছেন এবং যারা সিভিল সোসাইটির নেতা, আমাদের দেশে হিউম্যান রাইটস অ্যান্ড সিভিল সোসাইটির অনেক নেতা বিদেশি পয়সায় চলেন। ওরা টাকা দেয় কিভাবে, ওনারা খরচ করেন, আমরা কিছুই জানি না। টানা কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের। অক্টোবর মাসে টানা কর্মসূচি ঘোষণা করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। রোববার বিকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগরের সব সংগঠনের নেতাদের সঙ্গে অনুষ্ঠিত যৌথ সভায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচির মধ্যে রয়েছে ৩ অক্টোবর সাভারের আমিন বাজারে মহাসমাবেশ, এছাড়া ৭ অক্টোবর বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল উদ্বোধন, ১০ অক্টোবর পদ্মা সেতু রেল সেতুর উদ্বোধন, 23 অক্টোবর মেট্রো রেলের মতিঝিল অংশ উদ্বোধন এবং 28 অক্টোবর বঙ্গবন্ধু টানেলের উদ্বোধন উপলক্ষে আওয়ামী লীগ সুধী সমাবেশ করবে। আলটিমেটামেও বিএনপি ব্যর্থ মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, গত 15 বছরে অনেকবার বিএনপির হাক ডাক শোনা হয়েছে। বিএনপির বিভিন্ন সময় নির্বাচনে আওয়ামী লীগের আসন নিয়ে তিরস্কার করে সমালোচনা করেছিল, যা ছিল বিএনপির অহংকার, দম্ভ। যারা আওয়ামী লীগের পতন দেখছে তাদের নিজেদের পতন হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।